বাসা কোথায়?
বাসা নাই রে বাবা,
হ্যাঁ, গেছে কোথায় বাসায়?
নাই
হ্যাঁ,
নাই তো নাই।
আর লাগবো কি?
ওরা তো
সকালে তো কিছু খাইছেন?
না বাবা, কিছু নাই,
কিচ্ছু খান নাই। বাসা কোথায়?
বাসা নাই।
বাড়িঘর নাই?
লজ্জা
দেশে বাড়ি কই চাচি?
দেশের বাড়ি নাই,
দেশে বাড়িও নাই। তা থাকেন কোথায়?
ওই লজ্জা নাই,
লঞ্চে লঞ্চে থাকেন। ছেলে পান কেউ আছে?
কেউ
কেউ জিগায় না,
কেউ নাই।
কেউই নাই, একা। সকালে তো কিছু খাইনো না, ক্ষুধা লাগছে? রাত্রে ঘুমান কোথায়? লঞ্চে লঞ্চে? ও যাক। আর সকালে তো কিছুই খান নাই, খাবেন কি? হ্যাঁ, কি চা খাইবেন আর পরোটা খাইবেন? ও যাক, আলহামদুলিল্লাহ। ইয়ে এই এই খাইলে হবে?
আর পাবো
চার পরোটা খাইলে পেট ভরবে?
কি
এই যাক, তাহলে এখন এই যে চার পরোটা খাবেন, চার পরোটা খাইলে খুশি?
পাবো কই বাবা?
এই তাহলে ছেলে সন্তান একজনও নাই চাচি? ছেলে
না হচ্ছে গেছে
হ্যাঁ
আমার নতুন দিয়ে গেছে।
হয়ে গেছে। আরে দুঃখ। এখন পরোটা খাবেন? যাক। শরীর কি খারাপ লাগে? সকালে তো চা খাইছেন?
না কিছু
কিচ্ছু খান নাই। তাই এখন তাহলে চা খাবেন, পরোটা খাবেন? এক খাইলে হবে? চার পরোটা খাইলে হবে?
কি খাবো?
দাঁড়ান, চার পরোটা যদি খান তাহলে চাচি।